হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লিঙ্ক বিবরণ পাওয়া যাবে। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিবেচনা করা হবে Eltek Ltd, টিকার ELTK। পর্যালোচনাটি 31শে মে 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Eltek Ltd ELTK উপশ্রেণীর অন্তর্গত। প্রম ইলেকট্রন 59টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে থাকা কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Eltek Ltd মূল্য 8 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $669 বিলিয়ন। Eltek Ltd ELTK 0.012%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 3 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $127 বিলিয়ন। Eltek Ltd 0.026% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share Eltek Limited ELTK stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.012%, বইয়ের মান 0.026%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 117% বেশি। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য।
ভালো, ১ পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $0.006 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ একটি কোম্পানির ইকুইটির ২০% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য ১১.১ এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল ৩২.৩, যা উপশ্রেণীর তুলনায় ৬৬% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। খুব ভালো, ২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $৭ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ফরওয়ার্ড আয় $৭ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় ০% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৭। উপশ্রেণীর গড় হল ২.৭, যা উপশ্রেণীর গড় থেকে ৩৭% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৫০ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $৫০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ০% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতার বিপরীতে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো, ০.৫ পয়েন্ট। মার্জিন হল ১৩.৯%, উপশ্রেণীতে গড়ে ৮.৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫.৬%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণী কর্মীদের সংখ্যা পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার ০.০৩৩%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১৭৫% বেশি। এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Eltek Ltd, বরং অবমূল্যায়নের দিকে।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $238,000 সমান এবং উপশ্রেণীতে $665,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 64.2%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 19.5 হাজার ডলার। উপশ্রেণীতে গড় হল 20.6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5%। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব $141 হাজার। উপশ্রেণীতে $249,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 77%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে 1.4%, উপশ্রেণীর গড় 3.3 শতাংশের তুলনায়। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 58 শতাংশের একটি স্তর দেখায় Eltek Ltd ELTK। উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 54%। প্রযুক্তিগতভাবে সাবশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Eltek Ltd. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Eltek Ltd এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে Eltek Ltd ELTK 41.9 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। 20.9 শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে আমি আপনাকে অনুরোধ করছি, কোম্পানির আপনার মূল্যায়ন লিখুন Eltek Ltd ভিডিওতে মন্তব্যে। আপনার মন্তব্য ব্যাপকভাবে প্রকল্পের উন্নয়ন সাহায্য GURU.Markets। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 2.3 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য 6.5 স্কোরের বিপরীতে Eltek Ltd ELTK। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেমের একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে Eltek Ltd স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি চুক্তি খুলুন, কারণ Eltek Ltd ELTK সাবক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে এর আগে 15ই নভেম্বর 2023 একটি আদেশ প্রকাশিত হয়েছিল। কোম্পানির টিকার SANM। মূল্যায়ন তথ্য সিস্টেম GURU.Markets এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। লাভের পরিমাণ 37.7%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।